নাম কি তোমার?
Maxina Jucy.
ওকে, আমি তোমাকে হচ্ছে কয়েকটা কোশ্চেন করব, তুমি জাস্ট কয়েকটা কোশ্চেন অ্যান্সার দিবা। কোন জেলার ছেলেদের ভালো লাগে?
রাজশাহী।
কেন ভালো লাগে?
Because ওরা অনেক এডুকেটেড অ্যান্ড অনেক সুন্দর করে কথা বলে।
Okay, it's good. তাহলে কোন জেলার ছেলেদের অপছন্দ করো?
ব্রাহ্মণবাড়িয়া।
কেন?
ওদের বিহেভিয়ার অনেক বাজে, ঝগড়াটে, লোভী হয় অ্যান্ড অনেক প্লে বয় টাইপের হয়।
তোমার মতে ভালো ছেলে কেমন হওয়া উচিত?
অনেক রেসপন্সিবিলিটি হওয়া উচিত, অনেক ডিসেন্ট হওয়া উচিত, অবভিয়াসলি তার এস্টাবলিশড হওয়া উচিত। আর
এস্টাবলিশ হতে পারলে ভালো ছেলে।
লিসেন, একটা ভালো ছেলে হতে হলে অবশ্যই এস্টাবলিশড হতে হয়, because যখন সে এস্টাবলিশড হওয়ার চেষ্টা করে সে তখন কিন্তু আদার্স খারাপ কাজগুলো করতে পারে না, সে শুধু কেরিয়ার পিছনে ছুটতে থাকে। যারা কেরিয়ার পিছনে ছুটতে থাকে তারা আসলে ওই যে মেয়েদের পিছনে ঘোরার সময় পায় না, তারপরে বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার সময় পায় না, তারপর নেশা করার সময় পায় না, তারা শুধু কেরিয়ার পিছনে ছুটতে থাকে।
That's good. But আমি এখানে কোশ্চেনটা করছি যে তোমার মতে ভালো ছেলে কেমন হওয়া উচিত? এখন আমার ওপিনিয়ন বলবো, ভালো ছেলে কেমন হওয়া উচিত? ভালো ছেলে হওয়া উচিত সে নামাজ পড়বে, সে মানুষের ক্ষতি চাবে না, সবার ভালো চাবে, মানুষকে উপকার করবে, পারলে নিজে ঠকে যাবে, তারপর অন্যকে ভালো রাখার ট্রাই করবে, সেটা হচ্ছে ভালো ছেলে। সো তুমি যে ভালো ছেলের কথা বলছো, এখন অনেকে কেরিয়ার গুছাইতে গেলে অনেক খারাপ কাজ করে, কইরা কেরিয়ার গুছায়। 80% হচ্ছে কেরিয়ার গুছাইতে যারা খুব দ্রুত বড় লোক হয়ে যায় বা দ্রুত টাকা পয়সা হয়ে যায় যে ছেলেদের, তারা কিন্তু বেশিরভাগ হচ্ছে ইলিগাল কাজ করে হয়ে যাচ্ছে। যারা ভালো ছেলে সৎ পথে যারা হচ্ছে আর্ন করছে, তারা নিজের কেরিয়ার এত সহজে দাঁড়া করতে পারছে না, পারে বাট ছোটখাটো কোনো রকমে চলতে পারে।